পিপলি বিলের ধারে সাতটি পরিবারের ইতিকথা। প্রথম পরিচ্ছেদ, ভূমিকা। আদ্যিকালের এক কালে গ্রাম ভোমলায় সাতটি পরিবার বাস করত। তাদের একটি পরিবার ছাড়া সবকটিই থাকত পিপলি বিলের ধারে। অন্যটি থাকত একেবারে বিলের জলের মধ্যে। জায়গাটা টাসপুর থেকে পোয়াটাক পথ। অমাবস্যায় বলা কঠিন, কিন্তু চাঁদনি রাতে আর দিনের বেলায় দূর থেকেও শহরটাকে স্পষ্ট চেনা যেত। উপরে যেসব জায়গার নাম করলাম সেগুলো তোমরা নিশ্চয়ই শুনেছ। ভূগোলের বই না ঘাটলেই তোমরা এসব জায়গা সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবে। এর পরের পরিচ্ছেদে পিপলি বিলের এই সাতটি পরিবারের পরিচয় দেওয়া হলো। দ্বিতীয় পরিচ্ছেদ, সাতটি পরিবারের পরিচয়। একটি পরিবারে ছিল বাবা টিয়া, মা টিয়া আর তাদের সাতটি ছানা টিয়া। আরেকটি পরিবারে ছিল বাপ সারস, মা সারস আর তাদের সাতটি ছানা সারস। আরেকটি পরিবারে ছিল কর্তা হাঁস, গিন্নি হাঁস আর তাদের সাতটি ছানা হাঁস। আরেকটি পরিবারে ছিল বাবু হুতুম, বিবি হুতুম আর তাদের সাতটি ছানা হুতুম। আরেকটি পরিবারে ছিল বুড়ো গিনিপিগ, বুড়ি গিনিপিগ আর তাদের সাতটি ছানা গিনিপিগ। আরেকটি পরিবারে ছিল হুলু বেড়াল, মিনি বেড়াল আর তাদের সাতটি ছানা বেড়াল। আরেকটি পরিবারে ছিল ধেড়ে মাছ, ধাড়ি মাছ আর তাদের সাতটি ছানা মাছ। তৃতীয় পরিচ্ছেদ, সাতটি পরিবারের আচার ব্যবহার। টিয়াদের বাসা ছিল ফুসফুসকি গাছে। তারা খেত সেই গাছের ফল, কোঁচো এলাচ আর কাঁচ পোকা। সারসগুলো বিলের জল থেকে ডাঙায় আর ডাঙা থেকে বিলের জলে ঘোরাফেরা করত, আর সকালবেলা কোলাব্যাং আর বিকেলবেলা পাউরুটি খেত। তাদের ঠ্যাংগুলো ছিল এত ঠ্যাংঠ্যাঙে যে তারা বাবু হয়ে বসতে পারত না, তাই তারা অষ্টপ্রহর টহল ফিরত। হাঁসগুলো তাদের চ্যাপটালো পা দিয়ে চটপট মাছি ধরে কপ কপ মুখে পড়ে খেয়ে ফেলত, আর তাতেই তাদের পেট ভরে যেত। হুতোমগুলো ওত পেতে থাকত ইঁদুরের জন্য। যখনই ইঁদুর পেত তখনই সেটাকে সাবুর জলে গুলে পায়েস করে খেয়ে নিত। গিনিপিগগুলো বাগানে ঘুরঘুর করত আর লেটুস পাতা আর ছানার বরফি খেত। বেড়ালগুলো ঝাঁঝা রোদে বসে ঝিমুত আর খিদে পেলেই নেড়ে বিস্কুট খেত। মাছগুলো থাকত বিলের জলে আর খেত পিডিং সেদ্ধ। এইভাবে সাতটি পরিবার একসঙ্গে থেকে যার পর নাই আহ্লাদে তাদের জীবনযাপন করত।
চতুর্থ পরিচ্ছেদ, সাত পরিবারের সন্তান সন্ততির দেশ ভ্রমণের উদ্যোগ। একদিন সাত কর্তা ও সাত গিন্নির সাধ হল তাদের ছানাদের দেশ দেখতে পাঠাবে। তখন তারা তাদের সবাইকে কাছে ডেকে এনে তাদের প্রত্যেকের মাথায় একটু করে বুদ্ধি আর হাতে একটা করে আধুলি আর একতাল তাল মিছরি আর একখানা করে সবুজ খেরোয় বাঁধানো হিসাবের খাতা দিয়ে দিল। তারপর প্রত্যেক বাপমা তাদের ছানাদের একটি করে মূল্যবান উপদেশ দিয়ে দিল। টিয়া তাদের ছানাদের বলল, গাছে জামরুল দেখলে সেটা কে নিবি তাই নিয়ে চুলোচুলি করিসনি। সারস বলল, ব্যাঙ দেখলে সেটাকে সাত ভাগ করে খেয়ে নিস, এই নিয়ে যেন বচসা না হয়। হাঁস বলল, আর যেখানে যাস না কেন ছানা বড়া পোকা দেখলেই তফাত যাস। হুতুম বলল, যদি দেখিস ইঁদুর চোখ কান বুজে সেটাকে সাতজনে সাত টুকটু করে খেয়ে হজম করে নিবি। গিনিপিগ বলল, লেটুস খেতে লেট করিসনি, তবে সাবধান, গোগ্রাসে গিলিসনি যেন। বেড়াল বলল, দোহাই বাছারা, কেলে হ্যাংলাকে ঘাঁটাসনি কক্ষনো। মাছ বলল, খাওয়া নিষেধ শুধু নীল বসফুসি, ওটা মাছেদের ধাতে সয় না। সব শুনে টুনে সাত সাতে 49টা ছানা তাদের সাত দুগুণে 14 জন বাপ মাকে সাত সাতে 49টা কুর্নিশ ঠুকে দুগ্গা বলে দেশ দেখতে বেরিয়ে পড়ল। পঞ্চম পরিচ্ছেদ, সাতটি ছানা টিয়ার কাহিনী। টিয়াদের সাত ছানা কিছু দূর যেতে না যেতেই দেখল একটা জামরুল গাছে একটি মাত্র পাকা জামরুল ফলে আছে। যেই না দেখা, অমনি সাতজনের মধ্যে যে বড় সে সেটাকে খপ করে পেড়ে নিল। এদিকে আরও ছটিরও খিদে পেয়েছে, তাই দেখতে দেখতে লেগে গেল হাতাহাতি, আর তার থেকে লাগল মাতামাতি, গুঁতোগুতি, লাথালাথি, কাটাকাটি, হুটুপাটি, ঠোঁটাঠুটি, আর তার থেকে সে কি চিৎকার, কি চেঁচানি, কি চিল্লানি। আঁচড়, কামড়, কিল, চর, ঘুষি, গাঁটটার চোটে, খামচানি আর ঠোকরানির ঠেলায় সব ছিঁড়ে ফুঁড়ে, সব ছিঁড়ে ছুঁড়ে ফেড়ে ফুঁড়ে শেষটায় বাকি রইল শুধু একটা পাকা জামরুল আর খান সাতেক কচি সবুজ ছেঁড়া পালক। এই বীভৎস ও বিভীষণভাবেই টিয়াদের সাতটি ছানার জীবন সাঙ্গ হল। ষষ্ঠ পরিচ্ছেদ, সাতটি সারস ছানার কাহিনী। সারস ছানারা রওনা হয়ে খানিক হেঁটে খানিক দৌড়ে প্রথম হপ্তা একা রাস্তায় গিয়ে তারপরের 6 হপ্তা বেঁকা রাস্তায় চলল। তারপর তারা 108 ক্রোশ ধরে বেদম দৌড়ে হঠাৎ থমকে থেমে সবাই একসঙ্গে ঠোঁট ঠোঁটে পিটিয়ে একটা খিটখিটে চিটপির পটপটাং শব্দ করল।
এমন সময় তাদের চোখে পড়ল একটা ব্যাঙ, যেটার পিঠে সবুজ বুটি আর কানের দুপাশে আসমানি ডোরা। দেখা মাত্র খিদের চোটে সাতটা ছানা একসঙ্গে ব্যাঙটার উপর হুমড়ি খেয়ে পড়ে তাকে সাত ভাগে ভাগ করতে লেগে গেল। কিন্তু গোলমাল বাঁধল ব্যাঙের ঠ্যাং নিয়ে। কোন ঠ্যাংটা আগে কাটা হবে? এ বলে ও ঠ্যাং, ও বলে এ ঠ্যাং। আর এই বলাবলির ফাঁকে ব্যাঙ বাবাজিও থপথপিয়ে চম্পট। আর ব্যাঙ নেই দেখে ছানাদের মধ্যেও লেগে গেল কচকচি, গজগজি, খেঁচাখেঁচি, চেঁচামেচি, কিচিরমিচির, খিটির খিটির, আর চলল ঠক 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 ঠোক করে ঠোঁটের ঠোক্কর। 7 দিন ধরে সাত ছানা সমানে এ ওকে ঠুকরে শেষ পর্যন্ত শুধু সাত জোড়া ঠোঁট ছাড়া আর তাদের কারোর কিচ্ছু বাকি রইল না। এইভাবেই শেষ হল সারস ছানাদের জীবন। সপ্তম পরিচ্ছেদ, সাতটি হাঁসের ছানার কাহিনী। হাঁসের ছানারা একটা মাঠের উপর দিয়ে উড়ে যেতে যেতে দেখল এক জায়গায় একটা বিটকেল গাছ একা চুপচাপ দাঁড়িয়ে আছে। ছানাদের মধ্যে চারজন গাছটার মগডালে বসে এদিক ওদিক দেখতে লাগল। বাকি তিনটে মাটিতে নেমে ডাইনে বায়ে হেলে দুলে ছড়া কাটতে লাগল আর অঙ্ক, পাটিগণিত আর ভূগোলের নামতা আওড়াতে লাগল। কিছুক্ষণ পর তারা বেশ খানিকটা দূরে একটা আশ্চর্য, ভারী আশ্চর্য নিটল ফুলকো জিনিস দেখল। সেটা অবিকল ছানা বড়ার মতো দেখতে, যদিও তার দুপাশের দুটো ডানা, সামনের দিকে এক জোড়া ঠোঁট, মাথার উপর তিনটে টিকি আর নিচের দিকে একটা মাত্র ঠ্যাং। জিনিসটার দিকে কিছুক্ষণ দেখে টেখে হাঁসের ছানারা এ ওর দিকে চেয়ে মাথা নেড়ে বিজ্ঞের মতো বলল, বোঝাই যাচ্ছে ইনি হচ্ছেন স্বয়ং ছানা বড়া পোকা। তারপর তারা একটু ব্যাক্কেলভাবেই হঠাৎ গান জুড়ে বসল। ছানা বড়া পোকা, ওরে ছানা বড়া পোকা, দূরে কেন চলে আয় কাছে, উড়ে আয় গাছে, তোর সাথে ফিস ফিস কত কথা আছে। গান শোনা মাত্রই পোকাটা প্রচণ্ড তৎপরতার সঙ্গে তার একটা মাত্র ঠ্যাঙে তিরিং বিড়িং তিরিং বিড়িং তিরিং বিড়িং লাফাতে লাফাতে একেবারে গাছের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে থেমে গম্ভীর হতভম্বভাবে এদিক ওদিক দেখতে লাগল। তাই না দেখে সাতটি হাঁসের ছানা তো থরহরি কম্পমান। একটার আবার কি খেয়াল হলো, গলা বাড়িয়ে ঠোঁটের ডগাটা দিয়ে পোকাটাকে টুক করে একটু ছুঁয়ে দিল। আর যায় কোথা, যেই না ছোঁয়া অমনি পোকাটা আবার দ্বিগুণ বেগে লম্ফঝম্ফ লাগিয়ে দিল। তারপর হঠাৎ হাঁ করে এমনই বিকট বেসুরো বিতিগিচ্ছিরি চিৎকার আরম্ভ করল যে হাঁসের ছানারা সাতজনের কেউই সেটা সহ্য করতে না পেরে একের পর এক ভিড়মি দিয়ে মুখ থুবড়ে মরে গেল। সাতটি হাঁসের ছানার মৃত্যু হয় এইভাবেই।
অষ্টম পরিচ্ছেদ, সাতটি হুতোম ছানার কাহিনী। সাতটি হুতুম ছানা একটানা বেশি দূর না গিয়ে মাঝে মাঝে বুড়ো বুড়ো গাছের ডাল বেছে নিয়ে তাতে বসে বিশ্রাম নিচ্ছিল। এইভাবে ডালে বসে থাকতে থাকতে এক ঘুরঘুট্টি রাত্রিরে একটা আওয়াজ শুনে তারা মনে করল, এটা নিশ্চয়ই ইঁদুর। লণ্ঠন নেই, তাই দেখার জো নেই, তাই তারা সাতজনে একসঙ্গে চেঁচিয়ে উঠল, ইঁদুর নাকি? এর জবাবে কোত্থেকে জানি একটা নেংটি ইঁদুর বলে উঠল, তাই মাই তাই ভাই তাই তো। যেই না শোনা, সাত হুতুম ছানা তৎক্ষণাৎ ঝপাত করে গাছ থেকে নেমে গোঁত খেল। মনে ভাবছে ভুঁইয়ে নামছি, কিন্তু পড়ল গিয়ে এক পেল্লায় পাতকোর ভেতর। আর সেই পাতকোর ঘোলা জলে হুতুমের সাত পোলা সাত পলকের মধ্যেই ঘপাত ঘপাত করে কুপুকাত। এইভাবেই সাত হুতুম ছানা প্রাণ হারাল। নবম পরিচ্ছেদ, গিনিপিগের সাত ছানার কাহিনী। সাত গিনিপিগের ছা ঘুরতে ঘুরতে গিয়ে হাজির হলো এক বনে, যেটা বন ধুঁধুলের ঝোপড়া আর তাগড়াই গাছের ঝাড়ে বোঝাই। এই গাছেরই একটার তলায় তারা পড়ল ঘুমিয়ে। যখন ঘুম ভাঙল তখন দেখে কি, কোন ফাঁকে জানি তাদের কাছেই একটা সবুজ পাতায় গিজগিজে লেটুস গাছ গজিয়ে উঠেছে। সেই না দেখে অমনি তারা মহা উল্লাসে একসঙ্গে সমস্বরে চেঁচিয়ে উঠল, পাতা টুস টুস লেটুস লেটুস কুটুস কুটুস, খেয়ে মন খুশ। তারপর তারা সাতজনে একসঙ্গে প্রবল বেগে ও প্রচণ্ড বিক্রমে গাছটাকে আক্রমণ করার ফলে ব্রহ্মতালুতে চোট পেয়ে ঘোর জ্বর বিকার ও নাকফুলের প্রকোপে তিলে তিলে ধুঁকতে ধুঁকতে মরে গেল। এইভাবেই গিনিপিগের সাত ছানার জীবন অবসান হল। দশম পরিচ্ছেদ, সাত বেড়াল ছানার কাহিনী। সাতটি বেড়াল ছানা ভারী ফুর্তিতে দেশ ভ্রমণ করতে করতে একটা পাহাড়ের চূড়োয় এসে দেখে কি, দূরে একটা কেলে হ্যাংলা, হেলে ক্যাংলা বললেও ভুল হয় না, দাঁড়িয়ে আছে। এখানে কেলে হ্যাংলার একটা সংক্ষিপ্ত বিবরণ আবশ্যক। এরা ভারী তুখোড় ও অর্বাচীন জানোয়ার, সহজে এদের সাক্ষাৎ মেলে না। এরা জলচরও বটে, শিলচরও বটে, অর্থাৎ এক কথায় গুপ্তচর। জলে চলাকালীন এরা এদের পুচ্ছটিকে পাল হিসাবে ব্যবহার করে। এদের গতি ক্ষিপ্র, বিধি বাম, আচার তেঁতুলেরও ব্যবহার অমায়িক। গ্রীষ্মকালে এদের পিপলি বিলের ধারে শূন্যে ঠ্যাং তুলে গান গাইতে দেখা যায়। এরা ঘোর নিরামিষাশী হলেও প্রয়োজনে শুয়োরের মাংস, ছাগলের মাংস, গরুর মাংস, মাছের মাংস ও নানখাটাই খাওয়া এদের স্বভাব বিরুদ্ধ নয়।
বেড়াল ছানা দেখেই কেলে হ্যাংলা দিল ছুট, আর অমনি ছানারাও তাকে ধাওয়া করে ছুটতে লাগল। কিন্তু একটানা 4 মাস ধরে ছুটেও তারা কেলে হ্যাংলার নাগাল তো পেলেই না, তাকে টেক্কাও দিতে পারল না। লাভের মধ্যে ক্রমে তারা হাঁপিয়ে হাঁসফাঁসিয়ে দম ফুরিয়ে সেই যে মরল, তাদের আর কোনো রকমেই বাঁচানো গেল না। এইভাবেই অক্কা পেল 7টি বেড়াল ছানা। একাদশ পরিচ্ছেদ, 7টি মাছের ছানার কাহিনী। 7টি মাছের ছানা পিপলি বিলের জলে সাঁতার দিতে দিতে ক্রমে নদীতে এবং অবশেষে সমুদ্রে গিয়ে পড়ল। এই সমুদ্রের জলেই হপ্তাখানেক ইতস্তত বিচরণের পর একদিন তারা দুর্ভাগ্যক্রমে এক বেটা ক্যাটকেটে নীল বসফুসিকে দেখতে পেয়ে তার দিকে তাক করে এগিয়ে গেল। নীল বসফুসিটা তখন দিব্যি একটা চৌকস চক্কর মেরে একটা তে কোনা সুড়ঙ্গ দিয়ে সুরুত করে শটান পাকের মধ্যে তার ডেরায় পৌঁছে গেল। মাছের ছানারাও কেত্রে সাঁতরে গিয়ে পড়ল সেই পাকে, কিন্তু অভ্যেস তো নেই, কাজেই কিছুক্ষণ আঁকোপাকো করে হাবুডুবু খেয়ে তারা যে শেষটায় দম আটকিয়ে ছটফটিয়ে মরে যাবে তাতে আর আশ্চর্য কি? মাছের ছানার মহাপ্রয়াণ, মাছের ছানার মহাপ্রয়াণ এইভাবেই। দ্বাদশ পরিচ্ছেদ, পরবর্তী ঘটনার বিবরণ। যখন জানা গেল যে ওই টিয়ার সাতছানা আর সারসের সাতছানা আর হাঁসের সাতছানা আর হুতুমের সাতছানা আর গিনিপিগের সাতছানা আর বেড়ালের সাতছানা আর মাছের সাতছানা সব মরে টরে ভূত টুত হয়ে টয়ে গেছে, তখন ব্যাঙ আর ছানা বড়া পোকা আর নেংটি ইঁদুর আর কেলে হ্যাংলা আর নীল বসফুসি সব একসঙ্গে এক জায়গায় জড়ো হয়ে তাদের পরম সৌভাগ্যের কথা ভেবে উৎসব করতে লাগল। তারা 7 টিয়া ছানার 7টা পালক আর 7 সারস ছানার 7 জোড়া ঠোঁট আর লেটুস গাছ আর পাকা জামরুলটা নিয়ে জামরুলটাকে লেটুস গাছের উপর রেখে আর বাকি স্মৃতিচিহ্নগুলো গাছের চারদিকে সাজিয়ে গাছটাকে ঘিরে বেশ খানিকক্ষণ ধেই ধেই করে নেচে বেশ খানিকটা ক্লান্ত হয়ে পড়ল। তারপর তারা অনেক লোকটোক ডেকে তাদের খুব খাতির করে নেমন্তন্ন খাইয়ে যে যার বাড়িতে গিয়ে নিশ্চিন্তে হাঁফ দিয়ে মুখ বেজার করে বসে রইল। ত্রয়োদশ পরিচ্ছেদ, 49 শাবকের পিতামাতাদিগের দুর্গতি। যখন টিয়া বাপমা আর সারস বাপমা আর হাঁস বাপমা আর হুতুম বাপমা আর গিনিপিগ বাপমা আর বেড়াল বাপমা আর মাছ বাপমা খবরের কাগজ পড়ে তাদের ছানাদের শোচনীয় পরিণামের কথা জানতে পারল, তখন তাদের উপোস ছাড়া আর কোনো উপায় রইল না। তারা দোকান থেকে গুচ্ছের ধানি লঙ্কা, প্রচুর রেড়ির তেল, অঢেল কাসুন্দি আর কাঁড়ি কাঁড়ি কাল শিরিষের আঠা আনালো, আর আনালো গুনে গুনে 7খানা ছিপি আটা রাবুনে বইয়াম।
তারপর আমসত্ত্ব ও পুঁই শাকে সামান্য জলযোগ সেরে তাদের যত হোমরা চোমরা, হেজি পেজি, পাড়াপড়শি ও কাটুম কুটুমদের ডেকে ভারী ধুমধাম করে তাদের কাছ থেকে বিদায় নিল। চতুর্দশ পরিচ্ছেদ, উপসংহার। তারপর 7 বৈয়ামে আচারের মাল মশলা ভরে 7 বাপমা জোড়ায় জোড়ায় এক একটা বৈয়ামে ঝাঁপিয়ে পড়ল। বলা বাহুল্য, এর ফলেই তাদের মৃত্যু হল। আর মৃত্যুর মিনিট খানেকের মধ্যেই তারা সবাই আচারে পরিণত হল। মারা যাবার আগে তারা যে উইল করে গিয়েছিল তাতে বলা হয়েছিল যে বৈয়ামের ছিপি যেন কাল শিরিষের আঠা দিয়ে টাইট করে আটকানো হয়, আর আচারশুদ্ধ বৈয়ামগুলোকে যেন টাশপুরের সেরা জাদুঘরে চালান দেওয়া হয়, আর বৈয়ামের গায়ে যেন লেবেল মারা থাকে, আর লেবেল সমেত বৈয়ামগুলো যেন একটা চার পায়া গোল আবলুসের টেবিলে সার বেঁধে সাজিয়ে রাখা হয়, যাতে লোকে বুঝতে পারে যে এটা দেখে যে যাতে লোকে বুঝতে পারে যে এটা চেখে দেখার জিনিস নয়, দেখে শেখার জিনিস। তোমরা যদি কখনো গ্রাম ভোমলা হয়ে টাঁসপুরের জাঁদরেল জাদুঘর দেখতে যাও, তাহলে কিন্তু জাদুঘরের দক্ষিণ পশ্চিমের বারান্দার বায়ুকোণের বাঁ দিকে 427 নম্বর ঘরের 18 নম্বর টেবিলের দিকে না দেখলে আসল জিনিসটাই দেখতে পাবে না। পড়ছি সত্যজিৎ রায়ের অনুবাদ করা লুইস ক্যারলের ছড়া। প্রথম ছড়া, জবরখাকি। বিল্লিগি আর শীতলে যত টোবে, গালুমগিরি করছে ভেউয়ের ধারে, আর যত সব মিংসে বড় গোবে, মোমতারাদের গ্যাবগেবিয়ে মারে। যাসনি বাছা জবর খাকির কাছে, রাম খিঁচুনি রাবণ কামড় তার, যাসনি যেথা জুজ্জু বসে গাছে, বাঁদর ছেঁচা মুখটি করে ভার। তাও সে নিয়ে ভুরপি তলোয়ার, খুঁজতে গেল মাংসুমি দুশ্মনে, অনেক ঘুরে সন্ধে যখন পার, থামল গিয়ে টামটা গাছের বনে। এমন সময় দেখতে পেল চেয়ে, ঘুলচি বনে চুল্লি চোখের ভাঁটা, জবর খাকি আসছে বুঝি ধেয়ে, হিলফিলিয়ে মস্ত করে হাঁটা। শন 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 চলল তরবারি, শানিক শিনিক জবর খাকি শেষ, স্কন্ধে নিয়ে মুন্ডখানা তারি, গালুমসিয়ে যায় সে আপন দেশ। তোর হাতেতেই জবর খাকি গেল, শুধু বাপে চামুক হাসি হেসে, আয় বাছাধন আয় রে আমার কেলো, বিনবি আমার বসনা কোলে এসে। বিল্লিগি আর শীতলে যত টোবে, গালুমগিরি করছে ভেউয়ের ধারে, আর যত সব মিমসে বড় গোবে, মোম তারাদের গ্যাব গেবিয়ে মারে।
জবরখাকি অবলম্বনে। দ্বিতীয় ছড়া, রামপাগলের গান। দাদা, স্পষ্ট চোখে দেখছি হাতির ছানা, পাতার ভেঁপু বাজায় মিঠি মিঠি, আবার চেয়ে দেখছি আরে না তো, এ যে আমার মোকদ্দমার চিঠি। দাদা, ভাগ্য আমার একই, জীবনটা কি বুঝতে হবে 16 আনাই মেকি। দাদা, স্পষ্ট চোখে দেখছি বনমোষে উঠছে বেয়ে গির্জে বাড়ির চূড়ো, আবার চেয়ে দেখছি আরে না তো, এ যে আমার আপন পিসের খুড়ো। খুড়ো, যাও তো এখান থেকে, নইলে বাপু বলছি তোমায় আনব পুলিশ ডেকে। দাদা, স্পষ্ট চোখে দেখছি ক্রিকলাসে লিখছে বসে অশ্বঘোষের টিকা, আবার চেয়ে দেখছি আরে এ যে আসছে কালের সন্ধ্যা 7 ঘটিকা। দাদা, চুপটি করে থাকো, এটার সাথে বললে কথা জবাব পাবে না কো। দাদা, স্পষ্ট চোখে দেখছি কেরানিটা ঢুলছে বসে ডবল ডেকার বাসে, আবার চেয়ে দেখছি আরে এ যে সিন্ধু ঘটক শিং বাগিয়ে আসে। দাদা, ওটার যেমন খাই, খাদ্যে আমার ভাগ বসালে আমি তো আর নাই। দাদা, স্পষ্ট চোখে দেখছি ক্যাঙারুটা কলুর ঘানি টানছে ঘ্যানোর ঘ্যান, আবার চেয়ে দেখছি আরে এ যে ক্ষান্ত পিসির পান্তা ভাতের ফ্যান। দাদা, এই কি আমার খাবার? তাই যদি হয় বাঁচায় আমার সাধ্যিকার বাবার। দাদা, স্পষ্ট চোখে দেখছি জুড়ি গাড়ি থামল এসে তক্তাপোষের ধারে, আবার চেয়ে দেখছি আরে এ কি, জাম্বুবানের মুন্ডুতে নেই ঘাড়ে। ওটার নাই বা থাকুক মুড়ো, ধরের যদি লাগল খিদে দাও না চালের গুঁড়ো। দাদা, স্পষ্ট চোখে দেখছি হাড়গিলেটা ফরফরিয়ে আলোর পানে ধায়, আবার চেয়ে দেখছি আরে এ যে ছাপ পড়েছে ডাকের টিকিটটায়। দাদা, যাও না তুমি নিচে, ছাদের পরে বাদলা ছাঁটে ভিজছ কেন মিছে? দাদা, স্পষ্ট চোখে দেখছি ফটকখানা, মধ্যিখানে মানুষ গলা ফাঁক, আবার চেয়ে দেখছি আরে না না, এ যে আমার শুভঙ্করীর আঁক। এটা যায়নি আগে বোঝা, আজকে হঠাৎ মালুম হলো জলের মতো সোজা। দাদা, স্পষ্ট চোখে দেখছি গণৎকারে বলছে তুমি হচ্ছ মহারাজা, আবার চেয়ে দেখছি আরে এ যে ঠোঙায় ভরা চিনে বাদাম ভাজা। যেমন বুঝছি রকম ফের, দাদা, এই দুনিয়ায় টিকতে হলে ঝক্কি আছে ঢের। এ ম্যাড গার্ডেনার সং অবলম্বনে।
তৃতীয় ছড়া, মেছো গান। শীতকালেতে গাছের পাতা পড়বে যখন ঝরে, গানটা আমি গাইব তোমার কানে। বসন্ততে সবুজ কচি ধরলে গাছের পরে, তোমায় ডেকে বলবো গানের মানে। গ্রীষ্মকালে গায়ের মাটি উঠবে যখন তেতে, গানের মানে ঢুকবে তোমার মাথায়। শরৎকালের সোনার ফসল ফললে পরে খেতে, গানটা লিখে রাখতে পারো খাতায়। তবে শোনো, মাতলার উত্তরে আছে যত মৎস্যেরা, পত্তর লিখে দিনু শোনো হে বৎসেরা। মৎস্যের বৎসেরা খত পাওয়া মাত্তর, উত্তর দিল মোরে সত্তর সত্তর। জবাবেতে বললে তারা অবাক করে মোরে, তুমি যেটা বলছো সেটা করব কেমন করে? আমি তখন পাল্টা তাদের দিয়ে দিলাম জবাব, করতে হবেই, ভেবেছ কি তোমরা বুঝি নবাব? এবার তারা মুচকি হেসে জানায় মোরে লিখে, মেজাজ যদি দেখাও তবে পড়বে বেগতিকে। এই হবে উত্তর কেউ কি তা জানত? ধুত্তর বলে তাই করি চক্রান্ত। কংসের পাত্তর নিয়ে যাই কোলেতে, রাত্রির হলে পরে ভরিতায় জলেতে। এমন সময় এক বুড়ো এসে বলে, মাছেরা যে ঘুম দেয় ডাঙাতে। আমি বলি চট করে যাও দেখি চলে, দেখো যদি পারো ঘুম ভাঙাতে। বুড়ো দেখি আছে ঠিক সেইভাবে দাঁড়িয়ে, বলে কি হে শুনতে কি পাচ্ছ? তাই শুনে পাক খেয়ে বলে দাঁড়ি নাড়িয়ে, কেন বাপু খামোখা চেঁচাচ্ছ? তারপরে চুপচাপ ভেবে টেবে নিয়ে বলে যেতে পারতাম ঠিকই। আমি বলি থাক থাক কাজ নেই গিয়ে, এই বেলা সরে পড়ো দেখি। এইবার হাতে নিয়ে মোক্ষম হাতুড়ি, চলো যাই দেখে আসি মৎস্যের চাতুরি। গিয়ে দেখি ওমা একি নেই কোনো সন্দ, দরজাটা ভেতরের দিক থেকে বন্ধ। ভেঙে তবে ঢুকব কি ভেবে আমি দম নিই, যেই ঠেলা দিতে যাব দেখলাম অমনি। এবারের ছড়া আদ্যি বুড়োর পদ্যি। বলবার আছে যা তা বলি আজ তোরে, বলবার বেশি কিছু নেই। দেখেছিনু বুড়ো এক ফটকের পরে সব্বার থুত্থুরে যেই। আমি তারে শুধুলুম বুড়ো তুই কেড়ে, দিন তোর কাটে কোন কাজে? জবাবেতে বুড়ো কথা বলে তেড়ে মেড়ে, মোর কানে কিছু ঢোকে না যে। বুড়ো বলে ধরি আমি ফড়িংয়ের ছানা, যেই ছানা ঘুম দেয় মাঠে, তাই দিয়ে রেঁধে নিয়ে মোগলাই খানা, ফেরি করি গঞ্জের হাটে। সেই খানা খেয়ে নিয়ে খালাসির বেটা পাড়ি দেয় সাগরের জলে। এই করে কোনো মতে খেয়ে আধ পেটা, কায় ক্লেশে দিন মোর চলে। বুড়ো বকে আমি পড়ি চিন্তার ফেরে, দাড়ি যদি কারো হয় সবুজই, থুতনির সামনেতে হাত পাখা নেড়ে, সেই দাড়ি ঢাকা যায় না বুঝি।
বুড়ো দেখি চেয়ে আছে কাঁচুমাচু মুখে, আমি ভাবি কি যে বলি তারে। তারপরে মেরে এক কিল তার বুকে, বলি বল আয় কিসে বাড়ে। বুড়ো বলে, শোনো আমি পাহাড়ের বুকে খুঁজে ফিরি ঝর্ণার জল, সেই জল পেলে পরে চকমকি ঠুকে চট করে জালি দাবানল, তার ফলে সেই জল টকবক ফুটে হয়ে যায় মকরধ্বজ, কবরে যে এসে তাই নেয় লুটে পুটে, আমি পাই কি বা সেটা বোঝো। এদিকেতে আমি ভাবি আর সব ছেড়ে খাই যদি শুধু পাটি সাপটা, ওজনটা দিন দিন যাবে নাকি বেড়ে, বাড়বে না উদরের মাপটা। এইবার বুড়োটার কাঁধ দুটো ধরে বেশ করে দিয়ে তিন ঝাঁকি, বলি তোকে বারবার শুধুনুর পরে প্রশ্নটা বুঝছিস নাকি? বুড়ো বলে, কেয়া বনে কাঞ্চির তীরে খুঁজি আমি শুশুকের চোখ, সেই চোখে গাঁথি হার মাঝরাত্রিরে, সেই হার কেনে বাবু লোক। এইভাবে বলকে বা হয় লাখপতি, সোনাদানা হয় আর কজনের, এই হার বেচে কার হয় উন্নতি, দের পায় দাম যার ডজনের। খন্দেতে খুঁজি আমি খাস্তা কচুরি, ফাঁদে ধরি কাঁকড়ার ছানা, জঙ্গলে জঙ্গলে করি ঘোরাঘুরি, পাই যদি হংসের ডানা। বোঝো তবে, বলে বুড়ো এক চোখে হেসে, কত খেটে হয় মোরে খেতে, বাবা তুমি বেঁচে থাকো, এক দূরে এসে মোর কথা শোনো কান পেতে। আমি ভাবি বকবক করে বুড়ো কি যে একবার মন দিয়ে ভাবে কি, মরচেই ধরে যদি হাবড়ার ব্রিজে শরবত ঢাললেই যাবে কি। যাক তবু বলবই বুড়ো লোক খাসা, খাসা তার রোজগার ফন্দি, বেঁচে থাকে সেও যেন এই মোর আশা, এইবার নিজ কাজে মন্দি। সেই থেকে কভু যদি বুড়ো আঙ্গুলে লেগে যায় শিরিষের আঠা, অথবা যদি বা দেখি হিসেবের ভুলে ডান বুটে ঢোকে বাম পাটা, কিংবা হঠাৎ যদি বাটখারা ভারী পায়ে পড়ে থেতলায় নখটা, তক্ষুনি মনে পড়ে মুখখানা তারি, সেই থুত্থুড়ে বুড়ো, তারে ভুলতে কি পারি? যার চুল সব সাদা, যার সাদা গোঁফ দাড়ি, যার হাবভাবে মনে হয় যেন গো বেচারি, যার বুক ভরা দুঃখেতে ধুকধুক নাড়ি, যার চোখ দুটো জল জলে মুখখানা হাঁড়ি, যাকে দূর থেকে মনে হয় দাঁড় কাক ধাড়ি, যার ফোঁস ফোঁস নিঃশ্বাস পড়ে তাড়াতাড়ি, সেই ফটকেতে বসা বুড়ো লোকটা। The white night song অবলম্বনে।
এবার হিলিয়ার বেলকের হেনরি কিং অবলম্বনে সত্যজিৎ রায় যেটি অনুবাদ করেছেন, হেনরি কিংয়ের অকাল মৃত্যু। হেনরি কিংয়ের মাত্র একটি বদভ্যাস, দড়ি কাছি হাতে পেলে করে তারে গ্রাস। একদিন এক রজ্জুখণ্ড পেটের মধ্যে গিয়ে রয়ে গেল সেইখানেই বিশ্রী জট পাকিয়ে। সেরা বৈদ্য হাকিমের হলো আগমন, রোগী দেখে করে তারা শির সঞ্চালন। সকলেরই একমত, এ এমন ব্যাধি যার কাছে হার মানে ঔষধ ইত্যাদি। এ ব্যাধির শেষ হবে রোগী গেলে মারা, শুনি কথা পিতামাতা প্রস্তরের পাড়া। প্রাণাধিকে সুর হবে অকাল মরণ, অমোঘ প্রমাণ হবে বিধির লিখন। শেষ শ্বাস ত্যাজিবার এসেছে সময়, হেনকালে হেনরি কিং চক্ষু মেলি কয়, আছো যারা উপস্থিত সবারে জানাই, বিধিমতো ভোজনেতে কোনো দোষ নাই। খাদ্যভ্রমে রজ্জু যদি করহ ভক্ষণ, এতেকে বলিয়া হেনরি মুদিল নয়ন। ডার্বি টমসনের থ্রি পুয়ার বেগারমেন অবলম্বনে সত্যজিৎ রায় লিখেছেন তিন ভিখিরি। তিন বড় ভিখিরিতে এলো গোয়ালন্দ, তিনটি খোঁড়া আর তিনটেই অন্ধ। হয়তোবা জুটে যেত টাকা আনা পাইটা, সব ফাঁস করে দিল শিংনাড়া গাইটা।